আসছিলাম আমার শহরের ট্যাক্স অফিসে। এই যে পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাইরয়েথ সিটির ট্যাক্স অফিস। তো জার্মানিতে এসে প্রথম যে ধাক্কাটা আপনাকে খেতে হবে সেটা হচ্ছে সিটি রেজিস্ট্রেশন বলেন বা যে কোনো সরকারি দপ্তরে আপনি যখন প্রথমেই যাবেন, ইংলিশে কথা বলা শুরু করবেন, তারা জার্মানে কথা বলা শুরু করবে এবং তারা প্রথমেই আপনাকে বলবে তারা হচ্ছে ইংলিশ জানে না বা তারা হচ্ছে ইংলিশ পারে না। কিন্তু তারা কিন্তু সবাই ইংলিশ পারে, কিন্তু তারা ইংলিশ বলবে না। তো আপনাকে তখন কমিউনিকেট করার জন্য জার্মান ভাষায় কথা বলা শুরু করতে হবে। আপনি যদি অনেক কাকুতি মিনতি করেন যে আপনি পারেন না, তাহলে হয়তো কেউ কেউ রেসপন্স করতে পারে ইংলিশে, আদারওয়াইজ ডিরেক্টলি বলে দিবে যে না ভাই, আমরা হচ্ছে জার্মান ছাড়া কথা বলি না। তখন আপনি যদি জার্মানে কথা বলা শুরু করেন, সে ভাঙা ভাঙতা যাই পারেন না কেন, নতুন হিসাবে আপনি খুব ভালো জার্মান বলবেন এমনটাও না। তো আপনি যখন তার জার্মান বলা শুরু করবেন তখন দেখবেন আস্তে আস্তে আপনাকে কোঅপারেট করার জন্য তারা কিন্তু ইংলিশেই কথা বলা শুরু করবে। মানে তারা অ্যাকচুয়ালি চায় যে আপনি যে জার্মান ভাষা শেখা শুরু করেছেন, যে আপনার যে আগ্রহ আছে সেটাই তাদের কাছে অনেক কিছু।